গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমার ভিডিওগুলো রোজ নিয়মিত দেখতেছো। তো আজকে আমি যে আমার মুরগিটা বাচ্চা দিয়েছে ওই মুরগিটাকে আমি বাসা থেকে নিচে নামাই দেব। তো কিভাবে নিচে নামাই দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটা দেখতে থাকো। চলে আসলাম আমার বাচ্চা দেওয়া মুরগিটার পাশে। তো আজকে দেখবো বাচ্চাগুলো আগে কীরকম হয়েছে। কি দুই চার দুই চার ছয় নয়টা বাচ্চা কেন? ও এইদিকে একটা বাচ্চা চলে এসছে। এখানে দশটা বাচ্চা আছে, দশটা বাচ্চা আছে। তো বাচ্চাগুলো ভালোই হয়েছে, দৌড়াদৌড়ি করতেছে। তো আমি এই বাচ্চাগুলো সহ মুরগিটাকে নিচে নামাই দেবো আজকে। তো কীভাবে নামিয়ে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখান থেকে বের হয়ে আমি সোজা চলে যাব একটা কার্টুন নিয়ে আসতে, ওই কার্টুনের মধ্যে নামাই দেবো। তো আমি যাচ্ছি কার্টুন নিয়ে আসতে। তো কার্টুন নিয়ে আমি চলে আসলাম ফার্মের মধ্যে। এই যে এই কার্টুনটা নিয়ে আসলাম, এই যে এইটা কার্টুন নিয়ে আসলাম। তো কার্টুন নিয়ে এখন চলছি আমার মুরগির রুমের ভিতরে। চলো মুরগিকে নামাই দিব। মুরগির রুমের দরজা খুলে গেল, কার্টুন নিয়ে ভিতরে চলছি। এই যে ভিতরে চলে আসলাম, কার্টুনটাকে রেখে দিলাম। এখন এই কার্টুনটা নিয়ে চলছি আমার মুরগির কাছে। কার্টুন নিয়ে মুরগির ওখানে চলে আসলাম। এই যে মুরগি আমার উপরে। তো ফার্স্ট কি করতে হবে, আমাকে এক দুইটা বাচ্চা ধরতে হবে, ধরে কার্টুনের মধ্যে রাখতে হবে, নালে মুরগিটা উপরে আবার চলে আসবে। তাই এই যে দুইটা বাচ্চা নিয়ে নিলাম, হ্যাঁ যে এইখানে দিয়ে দিলাম বাচ্চা দুইটাকে। তারপরে এই যে এইটাকে ধরে নিচে দিয়ে দিলাম এইখানে। এখন বাকি বাচ্চাগুলোকে ধরতে হবে। এই যে বাকি বাচ্চাগুলোকে ধরে এখানে দিয়ে দিতে হবে। চার ছয় সাত আট নয় দশ বাচ্চা সব এখানে দিয়ে দিলাম, কার্টুনের মধ্যে রেখে দিলাম। এই দেখো কার্টুনের মধ্যে রেখেছে, এখন মা অটোমেটিক চলে আসবে। দেখো কীভাবে চলে আসলো, এই যে একাই চলে আসলো বাসা থেকে। এখন মা বাচ্চা সব কার্টুনের মধ্যে। আপনাদের যাদের মুরগি প্রথমবার বাচ্চা দেবে তারা এইভাবে মুরগির বাচ্চা সহ মুরগিকে কার্টুনের মধ্যে রেখে দিবেন, একবারে মাটির মধ্যে ছেড়ে দিবেন না, কারণ মাটির মধ্যে ছেড়ে দিলে হয়তো এদেরকে ঠান্ডা, বাচ্চাগুলোকে ঠান্ডা লাগতে পারে। তাই কার্টুনের মধ্যে রেখে দেবেন, কয়েকদিন যাওয়ার পরে তারপরে মাটির মধ্যে ছেড়ে দেবেন। তো এখানে কার্টুনের মধ্যে রেখে বাচ্চাগুলোকে খাওয়া দিয়ে দেবেন, মুরগিকে খাবার দিয়ে দিবেন।
এই যে কার্টুনের মধ্যে রেখে দেওয়ার পরে খাবার দিয়ে দিলাম। তো এখন দেখেন বাচ্চাগুলো কি সুন্দর খাবার খাচ্ছে।
জল দিয়ে দিলাম, জল খাচ্ছে। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে একটা মুরগি বাচ্চা দেওয়ার পরে তাকে বাসা থেকে নিচে নামিয়ে দিতে হয়, কার্টুনের মধ্যে রাখতে হয়। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন।